নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। অনেকদিন পর ভিডিও নিয়ে এসেছি, জানি অনেক দেরি হয়ে গেল, তাও ভিডিওটি করার ছিল, তাই ভিডিওটির মাধ্যমে আজকে আমি প্রথমেই বলতে চাই, পুরীর দ্বিতীয় দিনটা আমাদের শুরু হয়েছিল একটা অনন্য অভিজ্ঞতা দিয়ে। ভোরের সোনালি আলোয় ভিজে ওঠা আকাশ আর শান্ত সমুদ্রের ধ্যানমগ্ন গর্জন। সূর্য যখন ধীরে ধীরে সমুদ্রের বুকে উঁকি দিতে শুরু করলো, তখন আমাদের মনেও যেন নতুন করে জেগে উঠলো এক তীর্থ পথিকের উদ্দীপনা। সকালে নির্মল হাওয়া আর শঙ্খের ধ্বনি মিশে তৈরি করেছিল এক অলৌকিক পরিবেশ। সকালে আলোয় আমরা বেরিয়ে পড়লাম পুরীর কিছু অমূল্য ধর্মীয় স্থানে। প্রথমেই আমরা পা রেখেছিলাম TotaGopinath মন্দিরে, যেখানে নীরব কিন্তু অতুলনীয় আধ্যাত্মিক বহুল স্থান। এখানে গোপীনাথের বিগ্রহে ভগবানের বসা অবস্থায় দর্শন পাওয়া যায়, যা অনন্য। এমন বিশ্বাস রয়েছে যে ভগবান নিজেই এখানে পা রেখেছিলেন চৈতন্য মহাপ্রভুর অনুরোধে। কিন্তু ভেতরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ না হওয়ায় আমি ভেতরের ছবি তুলতে পারিনি। পরবর্তী গন্তব্য ছিল আমাদের অদ্বৈত মঠে। আদ্য শঙ্করাচার্য কর্তৃক প্রতিষ্ঠিত এই চারটি মূল মঠের অন্যতম ছিল এই মঠটি। এর শান্ত পরিবেশ, স্নিগ্ধ গাছপালা ও যোগমগ্ন পরিবেশে আমাদের কিছুক্ষণ স্থির থাকতে সত্যি বাধ্য করেছিল। এই স্থানে দাঁড়িয়ে মনে হয়েছিল যেন সময় থেমে গেছে আর কেবল জ্ঞানের নদী বয়ে চলেছে। তারপর গিয়েছিলাম আমরা ওমকারেশ্বর মন্দিরে, যেখানে শিবের এক অনুপম রূপ প্রতিষ্ঠিত ছিল। মন্দিরে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই এক শক্তির অনুভব হয়, যেন এখানেই ভগবান নিজে উপস্থিত। ওম নমঃ শিবায়। মন্দিরের চত্বর ছিল পরিচ্ছন্ন, পূজারীদের মধ্যে শৃঙ্খলা ও ভক্তির অপূর্ব সংমিশ্রণ ছিল চোখে পড়ার মতো।
তারপর আমরা গিয়েছিলাম বিপত্তারিণী মাতার মন্দিরে। স্থানীয় বিশ্বাস অনুসারে মা বিপত্তারিণী সকল বিপদ থেকেই রক্ষা করেন ভক্তদের। মন্দির চত্বরে বেজে চলছিল কীর্তনের আওয়াজ, আর সেই সঙ্গে বাতাসে ছিল ধূপ ও ফুলের ঘ্রাণ। ভক্তিভরে আমরা পুজো দিয়ে প্রার্থনা করলাম মা যেন সকলের মঙ্গল করে। এই পুণ্য তীর্থ ভ্রমণের পর আমরা ফিরে এলাম হোটেলে। কিছুক্ষণ বিশ্রামের পর আমরা দুপুরে পা রাখি পুরীর সেই বিখ্যাত সমুদ্র সৈকত, যার জন্য আমরা সকলেই অপেক্ষা করি।
বিশাল নীল জলরাশি আর আকাশের সঙ্গে মিলিয়ে যাওয়া দিগন্ত আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির অসীমতা। আমরা একসঙ্গে সমুদ্রে চান করি ও লবণ জলের ছিটে ফোঁটা শরীরে লাগতেই যেন সমস্ত ক্লান্তি মিলিয়ে গেল। শিশুর মনের মতোই আমি আনন্দে ভেসে বেড়ালাম ঢেউয়ের সাথে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ও চ্যানেলটিকে দেখতে ভুলবেন না। ধন্যবাদ। পরের ভিডিওতে খুব শিগগিরই আসছি। এবার থেকে আমরা নিয়মিতই ভিডিও দেখতে পাবো এই চ্যানেলে। চলুন আজকের মতো এখানেই জানাচ্ছি বিদায়।